এবারে ডাকসু নির্বাচন বিএনপির জন্য একটা রিয়েলিটি চেক এবং আমার জন্য একটা শিক্ষা। আমি যা বুঝতে পারছি, আমার একটা পয়েন্ট খুব ভালো ক্লিয়ার হয়ে গেছে, আমার থটসের সাথে মিলে গেছে। আমি এটাই আপনাদের সাথে আজকে আসলে শেয়ার করার জন্য আসি। দেখেন, এই যে বিএনপির যেই ছাত্রদল কর্তৃক যে প্যানেল একটা সিটও পায় নাই, এতবার একটা হিউমিলেশন হয়েছে, এবং যে জিয়া হল, যেখানে বিএনপির আধিপত্য বা আমরা জিয়া হল নাম দেখলেই বুঝি, সেখানে পর্যন্ত অন্য প্যানেলগুলা জিতে যায়, ছাত্রদলের প্যানেলগুলা খুব একটা সুবিধা করতে পারে না। এই যে হিউমিলেশন হয়েছে, এটার জন্য বিএনপির গুটি কয়েক দল এবং তাদের যেই কুকর্ম, তাদের যেই একটা বিলেন হয়ে যাওয়ার রাস্তা এবং তাদের যে পরাশক্তি হয়ে ওঠার গল্প, এটাই প্রকাশ করে এবং এখান থেকে পতনের একটা বিষয় আসে। দেখেন, আমি একটা সিম্পল উদাহরণ এবং আমার মনের যে বিষয়টা আছে, আমি যেভাবে এটাকে ভাবছি, আমার ভাবনাটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত এই বসা বা ভিডিওর সামনে। দেখেন, পয়েন্ট বুঝছেন, আমরা যখন ছোটবেলায় মুভি দেখতাম বা এখন বড় হওয়ার পরে মোটামুটি আমি দেখতেছি, তো এখন এতটুকু আমি বলতে পারি যে দেখেন, একটা মুভিতে একটা ভিলেন কি করে, লুটপাট করে, সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, দখলদার, এভরিথিং সব কিছু করে। সে ভিলেন হয়ে ওঠে, সে পরাশক্তি হয়ে ওঠে, তাকে হারানোর মতো কেউ থাকে না। সেখান থেকে আমরা কি দেখি, আমরা দেখতে পাইছি শিবির বা যেই পন্থী বা যারা আছে এবং ছাত্রদলের বিষয়টা আপনি দেখতে পারেন যে ছাত্রদল কি করছে এই রাজনীতি বা এই যে ডাকসু নির্বাচনে তারা ভিলেন হয়ে উঠছে। তারা একাধারে এক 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 আবৃত্তির মতো, কবিতার মতো আবৃত্তি করে গেছে, অন্য দলগুলা কিছু করতে পারে নাই। তারা অমুকের দোসর, এই করছে সেই করছে, কিন্তু নিজেদের যে ব্যক্তিত্ব আছে, নিজেদের যে সত্তাটা, এটা তারা প্রকাশ করতে পারে নাই। অ্যাজ এ ছাত্র সংগঠন তারা ছাত্রদেরকে কি দিবে, তাদের যেই নথি বা নৈতিকতাটা কি, তারা এটা প্রকাশ করতে পারে নাই। তারা ওই যে ছাত্র লীগের মতো যে রাজনীতিক যে ব্যাখ্যা, রাজনীতিক যে পথ দেখানো, তারা সেম টু সেম সেভাবে গেছে এবং এই কারণেই গণ অভ্যুত্থান হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে। তো তারা সেখান থেকে শিক্ষা নিতে পারে নাই, তারা তাদেরকে পরাধীন মনে করে ফেলছে। তারা ইউনিভার্সিটিতে দাঁড়ায়া ইউনিভার্সিটির যে বিপি, বিপি বলতেছি বিসি, তার সাথে বসে থাপড়ায়া, টেবিল থাপড়ায়া কথা বলে। তাদের রাজনৈতিক সব বড় বড় ব্যক্তিত্বরা আয়সা সেখানে বসে থাকে। এই নির্বাচনে তারা প্রোটোকল দেয়। তারা মনে করছে যে এভাবেই একটা রাজনৈতিক বা এই যে অভ্যুত্থানের পরে একটা নির্বাচন এভাবে জিততে পারবে। ওই যে সিনেমার সিনেমার যে কথাটা বলতেছিলাম, ভিলেনের ভিলেন হয়ে ওঠার গল্প এবং তাদের শেষ পরিণতি হয় কি, আপনারা দেখেন, নায়ক যখন ভিলেনকে মারা শুরু করে, নায়ক যখন একটা সিনেমার শেষে জিতে যায়, তখন দর্শক যারা যারা শ্রোতা আছে, তা শ্রোতা বলতেছি বা দেখতেছে যারা মুভিটা, তারা অনেক বেশি খুশি হয়। এই যে ছাত্রদলের পতন হয়েছে, ছাত্রদল একটা সিট পর্যন্ত, একটা সিট একটা পদ পর্যন্ত পায় নাই, একটা হিউমিলেশন হয়েছে। এটা দেখার পরে আমি অ্যাজ এ